লক্ষীর ভান্ডার নিয়ে উঠে এসেছে দারুণ সুখবর, যেখানে জানানো হচ্ছে বাড়ছে লক্ষীর ভান্ডারের ভাতার টাকা। ঘোষণা করলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কবে থেকে বাড়ছে লক্ষীর ভান্ডারের টাকা, ঠিক কত টাকা বাড়তে চলেছে, কি জানালেন এই বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে আমি জানিয়ে দেবো আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে। পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সাহায্য বৃদ্ধির ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের মাধ্যমে সাধারণ জাতির মহিলারা বর্তমানে এক হাজার টাকা, তফসিলি মহিলারা এক হাজার দুশো টাকা পেয়ে থাকেন। রাজ্যবাসীর কথা মাথায় রেখে নানা প্রকল্পের ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃদ্ধ থেকে স্কুল পড়ুয়া সকলের জন্য স্কিম নিয়ে এসেছে মমতা সরকার। প্রতি মাসে দিয়ে থাকেন ভাতা। বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা থেকে কন্যাশ্রী, রূপশ্রী সহ নানা ভাতা চালু আছে এ রাজ্যে। এর দ্বারা উপকৃত হন লক্ষ লক্ষ রাজ্যবাসী। তবে মমতা সরকারের অন্য অন্য প্রকল্পের মধ্যে বেশি খ্যাতি পেয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্প। রাজ্যের মহিলাদের জন্য চালু আছে এই ভান্ডার। বর্তমানে সাধারণ জাতির মহিলারা হাজার টাকা এবং তফসিলি মহিলারা এক হাজার দুশো টাকা করে লক্ষীর ভান্ডারের টাকা পেয়ে থাকেন। এবার বাড়ছে লক্ষীর ভান্ডারের টাকা, এই নিয়েও যদিও জল্পনা ছিল বহুদিনের, এবার মিলল নিশ্চিত খবর। খোদ মুখ্যমন্ত্রী মালদা সফরে গিয়ে লক্ষীর ভান্ডার নিয়ে বিশেষ ঘোষণা করেন, যাতে খুশি সমস্ত রাজ্যবাসী। সদ্য মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, যতদিন বাঁচবেন ততদিন পাবেন লক্ষীর ভান্ডার, মা বোনেদের এটা ভান্ডার। তিনি আরও বলেন যে এই ভান্ডারের উত্তরোত্তর বাড়তে থাকবে। তিনি আরও বলেন, মেয়েদের তাড়াতাড়ি বিয়ে দেবার চেষ্টা করবেন না, ওদের পড়তে দিন, মেয়েরাই দেখবেন একদিন সংসার চালাবে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.